আমার ভুল কি আসলে আমি জানি না, আমার ভুল মনে আমার।
ঢাকার দোহার উপজেলায় পদ্মা নদীতে গোসল করতে নেমে পানিতে ডুবে সোহাগ দাস নামে একজনের মৃ/ত্যু হয়েছে। শুক্রবার দুপুর ১টার দিকে উপজেলার মুকসুদপুর ডাকবাংলো এলাকায় এই ঘটনা ঘটে। নিহত সোহাগ নারায়ণগঞ্জ জেলার শীতলক্ষ্যা এলাকার নির্মল দাসের ছেলে। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দোহার উপজেলার জয়পাড়া এলাকায় এক আত্মীয়ের বাড়িতে বিয়ের দাওয়াতে আসে সোহাগ। শুক্রবার দুপুরে বন্ধুদের সাথে মুকসুদপুর ডাকবাংলো সংলগ্ন পদ্মা নদীতে গোসল করতে নামে সে। অন্য বন্ধুরা গোসলের পর উঠে আসলেও সোহাগ না ওঠায় অনেক খোঁজাখুঁজির পর পানির নিচ থেকে তাকে উদ্ধার করে দোহার উপজেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। লাশ ময়নাতদন্তের পর পরিবারের কাছে হস্তান্তর করা হবে জানান শাইনপুকুর তদন্ত কেন্দ্রের পুলিশ পরিদর্শক শফিকুল ইসলাম সুমন।
নদীতে পানি করতে এসেছে, বিয়ে বাড়িতে আইসে, তখন ওই যে পানিতে পড়ে 11 জন লোক ছিল, কিভাবে মরছে না জানি না, কিন্তু আমার ফোন দিছে, আমি আইছি।
ছিল আমরা আসছি আমার বন্ধুর বিয়ের চরণে। তো চরণ থেকে আমরা সকাল বেলা চিন্তা করতেছি আমরা গোসল করুম পদ্মা নদীর যেয়ে। তো পদ্মা নদীর যা গোসল করতেছি করতেছি করতে যাবত তো হয় সাঁতার পারে, কিন্তু আমরা উঠাইছি, উঠানোর পর দেখি হঠাৎ পিছিয়ে দেখি না। তখন মানে আমরা মনে করছি হয় পলা দিছে, মানে মজা করতেছে এরকম কিছু হইব। পরে দেখি 5 মিনিট 10 মিনিট হয়ে গেছে, কিন্তু আর খবর নাই। তখন মনে করেন আমরা মানুষ জড়ো করলাম, জানাইলাম যে এখানে একটা ছেলে পড়ে গেছে, আমরা বিশ্রাম পাইতেছি না। তারপর দুজন লোক আসলো, আইসা প্রায় আধা ঘন্টা বিশ্রামের পর লাশ পাইছে।
আমি শুনলাম যে এখানে বিয়ে গেছিল, বিয়ে থেকে এ পথে পথে মানে তোমার ওখানে গেছে নদীতে গোসল করবার জন্য, সেখানে বলে মারা গেছে। এই খবর পাইয়া তারপর আমি আসলাম এখানে।
শালির বিয়ে, বন্ধুর বিয়াতে আসছে, আসার পরে সেটা নদীতে ওই যে ডাচ বাংলা স্নান করতে গেছে, তখন সেই দুর্ঘটনা।
আমি তো এক দেশে বেড়াইতে গেছি, আমার নন্দে জামাই ইষ্ট করছে, আমি যে বেড়াইতে গেছি। আমার পোলা তো আরেক জায়গায় বিয়ে গেছে, ওই বিয়ে গেছে অনেক কার লগে স্নান করতে গেছে, ডুব দিতে গেছে, এই যে দুর্ঘটনা ঘটছে। আমি তো আমার পোলার এই দেখলাম এই দুর্ঘটনা।